মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার মিয়া উপস্থিত আছেন, আমাদের এই প্রোগ্রামের বিশেষ অতিথি, আমার অত্যন্ত আস্থাভাজন প্রিয় মানুষ ক্যাপ্টেন আলহাজ হারুনুর রশিদ চৌধুরী, উপস্থিত আজকের সভাপতি অনুষ্ঠানের, যিনি যাকে বারবার বলেছেন আবুল ভাইয়ের কথা, আবুল ভাই সহ বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, উপস্থিত সর্বজন সুধীজন, আজকে আপনাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি এবং বিভিন্ন সাংবাদিক ভাইদের কথা শুনলাম, আমাদের অতিথি মণ্ডলীর কথা শুনলাম। আমি অনেক কিছু আপনাদের থেকে জেনেছি এবং বুঝেছি, যেটা হয়তো আগামী দিনে আমার অনেক এই গাজীপুর মহানগরের কাজে আমি কাজ করতে গেলে অনেক সহায়ক হবে। তা আমি নিজেকে গর্বিত মনে করি এই গাজীপুরের সন্তান হিসাবে, যে গাজীপুরে আমাদের সবচাইতে এই গাজীপুর থেকে রেমিটেন্স আদায় হয়, আপনারা সকলেই জানেন। সেই গাজীপুরের মানুষ আমরা, আপনারা, আমরা। এখানে অনেক বড় বড় সরকারি প্রতিষ্ঠান আছে যেগুলো পরিচয় দিয়ে গর্ববোধ করার মতো। এখানে হাজার হাজার ইন্ডাস্ট্রি আছে। এই যে ইন্ডাস্ট্রিগুলো এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সুবাদে সারা বাংলাদেশের প্রতিটি জেলার লোকজন আমাদের এই গাজীপুরের একটা কর্মস্থলের ব্যবস্থা হয়েছে। তা আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে আপনারা আপনাদের যে স্বাধীন মুক্ত চিন্তা চেতনা দিয়ে সাংবাদিকতা করে আসছেন এবং আগামীতেও করবেন। আমি একটি দলের প্রতিনিধিত্ব করছি এই গাজীপুর মহানগরে। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি নিজেও বলেছেন, তার বক্তব্য আপনারা শুনে থাকবেন, আমি শুনেছি, যে আগামীর বাংলাদেশটি হবে একটি বৈষম্যবিহীন বাংলাদেশ, মানে সকল পর্যায়ে কারোর সাথে কারোর ক্ষমতার বা কোনো কিছু নিয়েই যেন বৈষম্য না থাকে। আমাদের দলের মহাসচিব গতকালকেও বলেছেন যে আমরা এই দেশে একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত করতে চাই। যদিও আমরা এককভাবে আগামী নির্বাচন যদি একটি সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচন হয়, আমি বিশ্বাস করি যে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে। সেই সুবাদে বলতে চাই যে আমার মহাসচিব, আমার দলের মহাসচিব তিনি বলেছেন একটি জাতীয় সরকার করতে চান। এতে প্রমাণিত হয় যে আমরা আগামীর বাংলাদেশটি যেটা গড়তে যাচ্ছি সেই দেশটি হবে একটি সুখী, সমৃদ্ধশালী, শক্তিশালী, অন্যরকম একটি বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা পিছনে রেখে এসেছি 5 তারিখের পূর্বে, 5 তারিখের পরে এখন এই যে মুক্তভাবে আপনাদের সাথে আমরা কথা বলতে পারতেছি, এই সুযোগটি কিন্তু ছিল না। আপনাদের প্রথমেই বলেছি যে আপনাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এই কারণে যে আমরা জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী এমনি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারি নাই, কারণ ওই সময় যারা এই রাষ্ট্র চালিয়েছেন, এই গাজীপুরকে চালিয়েছেন, তারা ছিল একটা স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসর। আমরা এবং আমার দল ঘোষণা করেছে আমরা এই দেশে আর স্বৈরাচার দেখতে চাই না এবং আমরাও নিজেরা আর স্বৈরাচার হব না। এই জন্য বলতে চাই যে আপনাদেরকে নিয়েই, আপনাদের সহযোগিতা নিয়েই এই গাজীপুর তথা এই বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা একত্রিতভাবে কাজ করব। সকলে মিলেমিশে আমরা কাজ করতে চাই। সেই জন্য সবচাইতে বড় ভূমিকা হলো আপনাদের সাংবাদিক ভাইদের, বোনদের। আপনারা আমাদের এই গাজীপুরকে স্বচ্ছভাবে আপনাদের লেখার মাধ্যমে, আপনাদের উপস্থাপনার মাধ্যমে আপনারা সত্য জিনিসটি তুলে ধরবেন।
যে এক ভাই বলেছে যে বিগত সময়ে আপনারা একটি বাহিনীকে আপনারা তোয়াজ করেছেন, এ কথাটা শুনতে আমার যদিও খারাপ লেগেছে, তারপরও আমি বলবো যদি এরকম হয়ে থাকে সেখান থেকে নিশ্চয়ই আপনারা বেরিয়ে এসেছেন, নতুবা আমি কথা দিচ্ছি গাজীপুর মহানগর বিএনপির সভাপতি হিসাবে যে আপনারা স্বচ্ছ এবং আপনারা সঠিক তথ্য জাতির সামনে তুলে ধরবেন, সেটা যদি আমিও হই আমাকেও ছাড় দেবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে এই যে আমাদের গাজীপুরে সরকারি সম্পত্তি যেগুলো আছে, আপনারা বলতেছেন যে একটা খাস জমি হলে আপনাদের একটি ব্যবস্থা হবে। এই খাস জমি আমাদের দেশের, আমাদের এই গাজীপুরের অনেক বিগত সময়ের নেতারা অনেকেই ভূমিদস্যু হিসাবে আখ্যায়িত হয়েছেন এবং তাদের দখলে আছে, অনেক ইন্ডাস্ট্রি মালিকের দখলে আছে। এই যে নদী দূষণ, এটা একটা আমাদের পরিবেশের সবচাইতে বড় ক্ষতিকারক কারণ। আপনারা এটার প্রতি একটু নজর দিবেন এবং সর্বদিক দিয়েই আমি বলবো যে আপনারা সঠিক যে চিত্রটা এটা যদি তুলে ধরেন, আমরা মনে করব যে এই আপনাদের লেখনের মাধ্যমে আগামী যে সরকার বা বর্তমান যে সরকার আছে তাদের নজরে আসলে এটা থেকে আমরা গাজীপুরবাসী পরিত্রাণ পাব। আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকব। আপনাদের পাশে সার্বিকভাবে থেকে আপনাদের এই সংগঠনের এবং আপনাদের কর্মকাণ্ডের সকল কিছুতে আমি সহযোগিতা করব, সহযোগিতা করতে চাই যদি আপনারা স্বচ্ছ থাকেন। যদি আপনারাও এক পক্ষপাতিত্ব করেন, আমি আবারও বলি যে সে আমি হলেও আমাকে ছাড় দিবেন না। ইতিমধ্যে আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাই যে আপনাদের সাংবাদিকতায় পত্রপত্রিকায় এসেছে কে কোথায় জুট ব্যবসা করে, এগুলো নিয়ে আপনারা বেশি মাতামাতি করতেছেন। হ্যাঁ, এটা করেন। আমার কথা হলো জুট ব্যবসা কেউ না তো কেউ করছে, এখন কেউ না কেউ করবেই, কিন্তু এগুলো নিয়ে যদি মারামারি, হানাহানি, কাটাকাটি হয়, খুন খারাপি হয়, সেগুলো আপনারা করবেন। পাশাপাশি যারা বিগত দিনে আপনার এই যে আমরা দাঁড়িয়ে কথা বলার সুযোগটি পর্যন্ত পাইনি, কিন্তু তখন কিন্তু আপনারা এগুলো তুলে ধরতে পারেননি। এই জন্য আমি বলবো যে সার্বিকভাবে যেগুলো আপনারা তুলে ধরলে এই দেশের এবং এই গাজীপুরের সর্বময় মানে একটা কল্যাণ সাধিত হবে, সেই দিকটা খেয়াল রেখে আপনারা করেন। আমি আপনাদেরকে কোনো দোষারোপ করছি না, মানে জাস্ট একটু আপনাদের সহযোগিতা করার জন্য, স্মরণ করে দেওয়ার জন্য বলছি। হ্যাঁ, আপনাদের অনেক ভালো কাজের মধ্যে দু একটা কাজ খারাপ থাকতেই পারে, আমরা সেদিক থেকে বেরিয়ে আসতে চাই। আমি বলবো যে মানুষের মধ্যেই ভুল আছে, মানুষই আপনার আবার সেটা সংশোধন করে একদম 100% একটা সঠিক কাজ করে বেরিয়ে আসতে পারে। আমি চাই যে আপনাদের দ্বারা সেগুলো হোক, আমরা সকলেই যেন এই গাজীপুরে ভালো থাকতে পারি। আপনাদের সেই দিকটা আমি আশা করি যেন আপনাদের মাধ্যমে সেগুলো উঠে আসে।